ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল যাদের হচ্ছে পরীক্ষা সমাজকর্ম প্রথম পত্র, তোমাদের জন্য হচ্ছে শতভাগ কমন উপযোগী শর্ট সাজেশন নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমাদের যে চূড়ান্ত সাজেশনটা দিলাম, এইখান থেকে হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে তোমাদের দেখায় দিব। তো এগুলো হচ্ছে মার্ক করে দিতেছি, এগুলো হচ্ছে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা, কারণ হচ্ছে যে প্রশ্নগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো যাতে হচ্ছে তোমাদের মিস না হয় এজন্য হচ্ছে তোমাদের দেখাই দিতেছি। তো প্রথম পরীক্ষার মতন, তো আশা করি যে এখান থেকেও শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। তো দেখো যে এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের দেখাই, যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সহকারে দেখবা। এমনিতে আমাদের সাজেশন শর্ট, মানে সে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন, তো তার মধ্যে থেকে বেশি গুরুত্বপূর্ণ যেগুলো আছে এগুলো হচ্ছে তোমাদের দেখাই দিতেছি। তো দেখো এক নাম্বার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে দেখো তারপরের প্রশ্নে যে আমরা, তারপর হচ্ছে 3 নাম্বার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে মোটামুটি আছে দেখবা। তারপর হচ্ছে 4 নাম্বারটা অবশ্যই অবশ্যই দেখার চেষ্টা করবা। তারপরে দেখো, তারপর হচ্ছে তোমরা দেখবা হচ্ছে, তারপর হচ্ছে দেখবা 5 নাম্বার প্রশ্নটা হচ্ছে গুরুত্ব সহকারে দেখবা সবাই, যেগুলো হচ্ছে আমি বলতেছি এগুলো অবশ্যই দেখার চেষ্টা করবা, এগুলো যাতে মিস না হয়। আর এমনিতে সাজেশন শর্ট, এটা যারা হচ্ছে পুরোটা পড়বা তারা হচ্ছে পুরোটা তো দেখবা, আর যে প্রশ্নগুলো হচ্ছে আমি বেশি গুরুত্বপূর্ণ এগুলো হচ্ছে তোমাদের হচ্ছে আমি দেখাই দিতেছি, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো 5-এর পর হচ্ছে 6 নাম্বার, ঠিক আছে। 6 নাম্বার যেটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই অবশ্যই দেখার চেষ্টা করবা, এটা যাতে হচ্ছে মিস না যায়, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো যে প্রাথমিক দল কি, এটা হচ্ছে মোটামুটি আছে প্রাথমিক দল যেটা 8 নাম্বার। তারপর হচ্ছে দেখো 9 নাম্বার অনেক বেশি গুরুত্বপূর্ণ, অর্থনীতির জনক কে, ঠিক আছে, এটা তো অবশ্যই মনে রাখবা যাতে ভুল না হয়। তারপর হচ্ছে দেখো সামাজিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা এটা দেখে নিবা। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ আরো একটা, সামাজিক নিরাপত্তা কত প্রকার কি কি, এই প্রশ্নটা দেখবো 12 নাম্বার। 12 নাম্বার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে গুরুত্ব সহকারে দেখবা। তারপরে হচ্ছে দেখো, তারপর হচ্ছে দেখো 12-র পর দেখবা হচ্ছে, 12-র পর হচ্ছে 15 নাম্বার, এটা অবশ্যই দেখবা, গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। তারপর হচ্ছে 16 নাম্বার অবশ্যই অবশ্যই দেখবা, এটা হচ্ছে 100% গুরুত্ব সহকারে দেখবা 16 নাম্বার, ঠিক আছে। এটা আসার সম্ভাবনা অনেক বেশি, 100% গুরুত্ব সহকারে দেখবা এটা। তারপর হচ্ছে দেখো 17 নাম্বার, 17 নাম্বার যেটা, এটাও গুরুত্বপূর্ণ অনেক বেশি। 16 এবং 17 এই দুটো হচ্ছে 100% গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা সবাই, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো, তারপর হচ্ছে তারপর হচ্ছে 20 নাম্বার, 20 নাম্বার প্রশ্নটা হচ্ছে দেখবা। তারপর হচ্ছে আমরা দেখি পরের প্রশ্নগুলো। 21 নাম্বার 100% গুরুত্ব সহকারে দেখবে, 21 নাম্বার, ঠিক আছে, 100% গুরুত্ব সহকারে দেখতে হবে। তারপর হচ্ছে 23 নাম্বার, আমেরিকার দান সংগঠন সমিতি কখন গড়ে ওঠে, ঠিক আছে, 23 নাম্বারটা হচ্ছে গুরুত্ব সহকারে দেখবা সবাই। তারপর হচ্ছে দেখো 23, তারপর হচ্ছে 25 নাম্বার 100% গুরুত্ব দিয়ে দেখবা। 25 নাম্বার এটা হচ্ছে সবচেয়ে বেশি, এটা আসার সম্ভাবনা হচ্ছে অনেক বেশি, এটা হচ্ছে 100% গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। 25 নাম্বার, বাংলাদেশের সমাজকর্মের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় কবে, এভাবে আসতে পারে, অথবা সমাজকর্ম শিক্ষা শুরু হয় কত সালে, 1958 সালে, যে কোনো একভাবে থাকবে, হয় বাংলাদেশের সমাজকর্মের আনুষ্ঠানিক যাত্রা থাকবে, নয়তো সমাজকর্ম শিক্ষা শুরু হয় কত সালে এটা থাকবে, দুইটা থেকে একটা থাকতে পারে, উত্তর একই হবে। তারপর হচ্ছে পেশাদার সমাজকর্মের সূতিকাগার বলা হয় কোন দেশকে, ইংল্যান্ডকে, 26 নাম্বার। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে 28 নাম্বার, 28 নাম্বার হাজী শরীয়তুল্লাহ কোন আন্দোলনের জন্য বিখ্যাত? ফরাজি আন্দোলন, ঠিক আছে, ফরাজি আন্দোলনের জন্য কে বিখ্যাত? হাজী শরীয়তুল্লাহ। তো এটা হচ্ছে 28 নাম্বার। তারপর হচ্ছে দেখো 29 নাম্বার, এটা হচ্ছে গুরুত্ব দিয়ে দেখবা, 100% গুরুত্ব দিয়ে দেখবা, ঠিক আছে। তারপর হচ্ছে 30 নাম্বার, 30 নাম্বার মোটামুটি আছে, 29টা বেশি গুরুত্বপূর্ণ, 30 মোটামুটি আছে, এটাও দেখবা। তারপর হচ্ছে দেখো মাত্র 39টা প্রশ্ন এখানে আমাদের হচ্ছে শর্ট সাজেশন হচ্ছে মাত্র 39টা প্রশ্ন, এগুলোই দেখলেই হবে। তারপর হচ্ছে দেখো 33 নাম্বার 100% গুরুত্ব দিয়ে দেখবা, সমাজকর্ম পেশায় হিসেবে সর্বপ্রথম কোন দেশে স্বীকৃতি পাই? তো এটা হচ্ছে আমেরিকায়। 33 নাম্বার হচ্ছে 100% গুরুত্ব সহকারে দেখবা সবাই, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে 35 নাম্বার, পারিবারিক আদালত অধ্যাদেশ কখন প্রবর্তিত হয়, এটা দেখবো 35 নাম্বার। তারপর হচ্ছে 36 দেখবা এটা। তারপর হচ্ছে দেখো 36-এর পরে হচ্ছে 36 এবং 37 দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে, ঠিক আছে। 36 এবং হচ্ছে 37 এই দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে, দুইটা আসবে না, যে কোনো একটা আসবে, ঠিক আছে। 37 এবং 37 থেকে যে কোনো একটা আসার সম্ভাবনা অনেক বেশি।
তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে দেখবা 39 নাম্বার পূর্ণরূপ, ঠিক আছে। তো যেগুলো হচ্ছে মার্ক করছি এগুলো হচ্ছে গুরুত্ব সহকারে দেখবা, এগুলো হচ্ছে যাতে কোনোভাবে হচ্ছে মিস না যায়, এই প্রশ্নগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে হচ্ছে আমাদের মাত্র হচ্ছে 39টা প্রশ্ন হচ্ছে, এইগুলো দেখলে আপাতত চলতেছে। তো তারপরে গুরুত্বপূর্ণ যেগুলো দেখাই দিছি। তারপর দেখো খ এবং গ বিভাগের জন্য হচ্ছে কোনগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। তো 1 নম্বরে যে প্রশ্নটা আছে সমাজকর্মের সংজ্ঞা দাও, ঠিক আছে, 1 নম্বর প্রশ্ন 100% গুরুত্ব সহকারে দেখবা, ঠিক আছে। সমাজকর্মের সংজ্ঞা ধরে নাও যে এটা মানে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর হচ্ছে সমাজকর্ম সমাজ কল্যাণের মধ্যে পার্থক্য আছে। তারপর হচ্ছে পেশার সংজ্ঞা দাও বৈশিষ্ট্য। তারপর হচ্ছে 4 নম্বর যে প্রশ্ন, এটা হচ্ছে 100% গুরুত্বপূর্ণ, চিরস্থায়ী বন্দোবস্ত কি, ঠিক আছে। তারপর হচ্ছে সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও, সামাজিক পরিবর্তনের কারণ, 5 নাম্বার মোটামুটি আছে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো 5 নাম্বার, তারপর হচ্ছে সামাজিক আইন বলতে কি বোঝায়, আইনের গুরুত্ব। তারপর হচ্ছে 1661 সালে দরিদ্র আইনের বৈশিষ্ট্য, এটা হচ্ছে 100% গুরুত্ব সহকারে দেখবা, ঠিক আছে, 100% গুরুত্ব সহকারে দেখবা, এটা আসার সম্ভাবনা অনেক বেশি, 1661 সালে দরিদ্র আইনের বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো আর প্রাচীন ভারতীয় সমাজসেবা প্রকৃতি বৈশিষ্ট্য, ঠিক আছে, প্রাচীন ভারতের হচ্ছে সমাজ কল্যাণমূলক কার্যক্রমগুলো। তো এইখানে দেখো যে 10 নাম্বার প্রশ্নটা, ঠিক আছে, 10 নাম্বার প্রশ্নটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো এটা হচ্ছে দেখবা 10 নাম্বার। তারপর হচ্ছে সমাজ সংস্কার বলতে কি বোঝায়, 12 নাম্বার, 12 নাম্বার। তারপর হচ্ছে আলীগড় আন্দোলন বলতে কি বোঝায়, আলীগড় আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য, এটা হচ্ছে 100% গুরুত্ব সহকারে দেখবা। তারপর হচ্ছে 15 নাম্বার ফরাজি আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য কি। তো এই প্রশ্নগুলো হচ্ছে যেগুলো হচ্ছে আমি মার্ক করে দিছি, এগুলো যাতে কোনোভাবে মিস না যায়, সবাই হচ্ছে গুরুত্ব সহকারে এগুলো দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে বাকিগুলো দেখবা। তো এমনিতে শর্ট সাজেশন মাত্র 15টা, তো এখানে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, তো এইগুলো তো সবগুলো দেখতেই হবে তোমাদের। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে বেশি গুরুত্ব দিয়ে দেখবা। তারপর হচ্ছে দেখো গ নাম্বার, গ বিভাগ যেটা, এটা সমাজকর্ম বৈজ্ঞানিক জ্ঞানের উপর নির্ভরশীল একটি কলা, আলোচনা করো, 1 নম্বর প্রশ্ন, ঠিক আছে। তারপর হচ্ছে অর্থনীতির সংজ্ঞা দাও, সমাজকর্মের সাথে অর্থনীতির সম্পর্ক কি, এটা আছে। সমাজ বিজ্ঞান বলতে কি বোঝো, সমাজ বিজ্ঞানের সাথে সমাজকর্মের সম্পর্ক আলোচনা করো। তো এই 3 নাম্বার, ঠিক আছে, 1 এবং হচ্ছে 3, 2 নাম্বারটা মোটামুটি আছে, এটাও দেখো। তারপর হচ্ছে দেখো যে 4 নাম্বার প্রশ্নটা হচ্ছে 100% গুরুত্বপূর্ণ, 4 নাম্বার যে প্রশ্নটা আছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে তোমার 100% গুরুত্ব সহকারে দেখবা সবাই, হ্যাঁ, এটা হচ্ছে 100% 4 নাম্বার প্রশ্ন।
তারপর হচ্ছে দেখো 5 নাম্বার, দান সংগঠন সমিতি কি, আমেরিকা পেশাদার সমাজকর্মের বিকাশ, দান সংগঠন সমিতির ভূমিকা। তারপর হচ্ছে ভারতীয় পেশাদার সমাজকর্মের ঐতিহাসিক বিবর্তন বর্ণনা করো, 6 নাম্বার, 100% গুরুত্ব সহকারে দেখো এটা, ঠিক আছে। 6 নাম্বার প্রশ্নটা হচ্ছে 100% গুরুত্ব। আর আরেকটা প্রশ্ন হচ্ছে 7 নাম্বার, 6 এবং 7 100% গুরুত্ব সহকারে তোমাদের দেখতেই হবে, ঠিক আছে। হয় ভারতের আসবে হচ্ছে ভারতের পেশাদার সমাজকর্মের ঐতিহাসিক বিবর্তন, অথবা আসতে পারে হচ্ছে বাংলাদেশের সমাজকর্ম শিক্ষার বিবর্তন, দুইটা থেকে একটা আসার সম্ভাবনা অনেক বেশি, তো এই দুইটা ভালো করে দেখে নেবা। তারপর হচ্ছে বেগম রোকেয়া কে ছিলেন, তার সমাজ সংস্কার নারী শিক্ষায় যে ভূমিকা রাখছিল এটা, অথবা হচ্ছে তোমার সাথে হচ্ছে দেওয়া থাকতে পারে যে বেগম রোকেয়া এত বিখ্যাত কেন। তো এই 8 নাম্বার প্রশ্নটা ধরো মানে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা হচ্ছে 100%-এর বেশি যদি দিতে পারতাম তো ওইটা তো মানে হচ্ছে গুরুত্বর দিক দিয়ে, ঠিক আছে, কারণ না আসা পর্যন্ত একেবারে তো 100% আমরা দিতে পারি না। তো তারপরে হচ্ছে গুরুত্বর দিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই 8 নাম্বার প্রশ্নটা, ঠিক আছে। মানে এটা কোনোভাবে কারো মিস করা যাবে না, এটা হচ্ছে ভালো করে শিখে ফেলবা, গিয়ে দেখবা যে এটা পরীক্ষা আসার মানে আইসা রয়েছে, এরকম আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আমাদের কাছে এটা গুরুত্বপূর্ণ বেশি মনে হয়েছে। তো তারপরে দেখা যাক, নাও আসতে পারে। তো বেশ মানে যা প্রশ্ন আছে সবগুলো থেকে এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। তারপর হচ্ছে দেখো এই 9 নম্বর প্রশ্নটা, 9 নম্বর হচ্ছে হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের বিভিন্ন দিক। তো হাজী শরীয়তুল্লাহর যে দিকগুলো আছে বা হচ্ছে ফরাজি আন্দোলনের যে দিকগুলো, এটা থেকে একটা প্রশ্ন থাকে সাধারণত, তো এটা হচ্ছে দেখবা সবাই 9 নাম্বার। তারপর সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান, এই 10 নাম্বারটাও দেখবা, ঠিক আছে। পেশা বলতে কি বুঝো এটা আপাতত দরকার নাই, মোটামুটি সময় পেলে এটা দেখে নিও, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে হচ্ছে 9 গেল, তারপর হচ্ছে 10 নাম্বার যেটা, এটা হচ্ছে সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান, এটা তো দেখলা। তারপর হচ্ছে দেখো যে পেশা যেটা, সেটা সময় পেলে তারপর হচ্ছে দেখবা, এটা বললাম। তারপর হচ্ছে দেখো এই 12 নম্বর হচ্ছে বাংলাদেশের পেশাদার সংস্কারের উদ্ভব ক্রমবিকাশ আলোচনা করো, এটা 12 নম্বর যেটা, ঠিক আছে, 12 নম্বর। তারপর হচ্ছে দেখো 12-র পর হচ্ছে দেখো 13 নাম্বার যেটা আছে, 1961 সালে মুসলিম পারিবারিক অধ্যাদেশ উল্লেখযোগ্য ধারা, এটা তোমার হচ্ছে খ বিভাগে একটা প্রশ্ন ছিল এরকম, তো এটা যদি আসে খ বিভাগ হচ্ছে 1661, ঠিক আছে, এটা হচ্ছে 1961 সাল, তাহলে এটা। তারপর হচ্ছে নারী নির্যাতন দমন সংশোধন আইন 2003 যে এর গুরুত্ব, ঠিক আছে। তো এই দুইটা প্রশ্ন হচ্ছে মোটামুটি আছে, তো এই দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে। তো যেহেতু এমনিতে শর্ট সাজেশন 15টা থেকে 8টা তোমাদের পরীক্ষায় থাকবে প্রশ্নে, তো এই ক্ষেত্রে হচ্ছে এগুলো একটু দেখে নিবা, ঠিক আছে। এই 13 নাম্বার যেটা, ঠিক আছে, 1961 সালে মুসলিম পারিবারিক অধ্যাদেশের যে ধারাগুলো আছে এটা।
অথবা হচ্ছে তোমার নারী নির্যাতন দমন সংসদের গুরুত্ব তাৎপর্যের 5টি ধারা উল্লেখ করো, এই দুইটা থেকে হচ্ছে তোমার একটা থাকতে পারে, ঠিক আছে? এই দুইটা 13 এবং 14 থেকে যে কোনো একটা থাকতে পারে। তারপর হচ্ছে সামাজিক নিরাপত্তার সংজ্ঞা দাও, সামাজিক নিরাপত্তা কর্মসূচির বৈশিষ্ট্য। তো এমনিতে শর্ট সাজেশন মোটামুটি হচ্ছে এগুলো দেখলে তোমাদের হচ্ছে ভালো একটা প্রিপারেশন কি হয়ে যাবে। তো এই প্রশ্নগুলো হচ্ছে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। তাছাড়া হচ্ছে এগুলো হচ্ছে এই উত্তর সহ পিডিএফ যাদের লাগবে তো বা শর্ট সাজেশন, তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা অথবা হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করবা। আর পরবর্তীতে তোমাদের যেই সাবজেক্টের পরীক্ষা হবে তো প্রত্যেকটা শর্ট সাজেশন এবং উত্তর সাজেশনগুলো কিন্তু দেওয়া হবে। আর শর্ট সাজেশনগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো।